একবার যদি আমার কাছে চাঁদা চেয়েছিস তাহলে তোদের এই প্যান্ডেল আমি তুলে দেবো। 100 টাকার বেশি চাঁদা আমি দেবো না।
চাঁদা তো আপনার বাপকেও দিতে হবে, নাহলে প্যান্ডেলের বাঁশ খুলে এনে কেলাবো।
তুই সেই হারামি যে আমার কাছে 1000 টাকা চাঁদা চেয়েছিস?
স্যার, 10টা JBL box আসছে, খিচুড়ি, বেগুন ভাজি, ডিম সিদ্ধ না করে মাটন বিরিয়ানি করছি। 100 টাকা চাঁদা দিলে মুখে ডিম সিদ্ধ ছুঁড়ে পালাবো।
আপনি শ্রুতির বাবা বলে এতদিন আপনাকে কিছু বলিনি। পঞ্চমী থেকে দশমী শ্রুতি আমার সাথেই থাকবে। আর এর মাঝে যদি একবারও আপনার ফোন আসে তাহলে দশমীর দিন ঠাকুরের সাথে আপনারও বিসর্জন দিয়ে দেব। চলো শ্রুতি, পুজোর শপিংটা করে আসি।
আপনি কেন আমার পেছনে পড়ে আছেন? চলে যান এখান থেকে।
আর সিঙ্গেল থাকতে ভালো লাগে না, যা হোক করে একে নিয়ে যেতে হবে। চল সালি।
বাবা গো।
যাক, এই বছরটার মতো গার্লফ্রেন্ড জোগাড় হয়ে গেল, একে অজ্ঞান করে নিয়েই ঘুরবো। গার্লফ্রেন্ডের সঙ্গে আমার ব্রেকআপ হয়ে গেল।
কিছুক্ষণের জন্য হলেও মনে হয়েছিল যে আমি বোধহয় আর বাঁচবো না।
ওই রুমগুলো খুব মনে পড়ছিল। ব্রেকআপটা এমন সময় হলো, পুজোর তখনও 1 মাস বাকি। মনে হচ্ছিল যে কেউ যদি এই পুজো কটা দিন আমায় একটা গার্লফ্রেন্ড ধারে দিয়ে যায়। ঠিক সেই সময় ও আমাকে দুটো মেয়ের ফোন নাম্বার জোগাড় করে দিল।
Thank you.
কে আপনি? চাঁদা কেষ্ট, পুজোর চাঁদা দে, পুরো 5000 টাকা। আমি প্যান্ডেল দেখি না, প্যান্ডেলে যাই না, শুধু চাঁদা চাইতে আসি।
একটু কম নাও না ভাই।
দিচ্ছি দিচ্ছি ভাই।
Fried rice, chilli chicken, chicken pakora এগুলো কিছুই আইটেমে থাকবে না। এসে প্যান্ডেল থেকে এক প্লেট খিচুড়ি নিয়ে যাস।